আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা হোমিও চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে আমাদের পায়ুপথের বা পায়খানার রাস্তার অ্যানালের একটি সমস্যা। সমস্যাটিকে বলা হয় গোগমূল নির্গমন বা fistula. গোগমূল নির্গমন বা fistula নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, এবং যাদের এই সমস্যা রয়েছে তারা তাদের সাথে আপনারা বেশি বেশি শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই গোগগুল নির্গমন বা fistula আসলে কি, কি কি কারণে হয়, কি কি লক্ষণ থাকবে, কি করলে এই সমস্যাটি কিছুটা নির্মূল হবে এবং চিকিৎসা সম্পর্কে আমি ধারণা দিব। তো বন্ধুগণ, আমাদের পায়খানা রাস্তায় বেশ কিছু রোগ হয়ে থাকে। তার মধ্যে প্রধান প্রধান রোগ হচ্ছে piles, anal Fischer, fistula, পায়খানায় ক্ষত হওয়া ইত্যাদি নানা রকম রোগ হতে পারে। এর মধ্যে একটি জটিল ও কঠিন রোগ হচ্ছে fistula বা গোগগুল নির্গমন। বন্ধুগণ, এই রোগটি সাধারণত হয় যাদের ভাজা পোড়া তেলে মশলা জাতীয় খাবার খাওয়ার অত্যন্ত পরিমাণে চাহিদা থাকে, যারা সিগারেট, ধূমপান ইত্যাদি করে থাকে এবং যারা anal সেক্স করে থাকে, তাদের সাধারণত এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। বন্ধুগণ, পায়ুপথে এই গোগগুল নির্গমন বলতে যেটা বোঝায় সেটি হচ্ছে পায়খানার রাস্তাটি সাধারণত রাস্তার ভিতরে একটি পর্দার মতো থাকে, সেটি ভিতর থেকে বেরিয়ে আসে, সেটি ভিতর থেকে বেরিয়ে আসে, ঠিক মতো ঢুকতে চায় না। এর ফলে নানা রকম সমস্যা হয়, পায়খানা কষা হয়ে যায়, শক্ত হয়ে যায়। পায়খানা শক্ত হওয়ার ফলে সেই জিনিসটি বেশি হতে দেখা যায়, পায়খানার সাথে রক্ত বের হতে পারে, পায়খানার সাথে আম যায় অনেক সময়। এর ফলে রোগী দিন দিন দুর্বল হয়ে পড়ে, শুকিয়ে পড়ে, খাওয়া দাওয়া রুচি চলে যায়, চেহারার মলিনতা দূর হয়ে যায় ইত্যাদি নানা রকম সমস্যা দেখা যায়।
তো এই জিনিসটি পায়খানার রাস্তা দিয়ে নির্গমন হওয়ার ফলে অত্যাধিক পরিমাণে ব্যথা থাকে, সেখানে অত্যাধিক পরিমাণে ব্যথা থাকে, জ্বালা পোড়া থাকে, সহ্য করা যায় না এরকম অবস্থা হয়ে থাকে। রাত্রে ঠিক মতো ঘুম হয় না, এই কারণে মাথার মধ্যে সবসময় একটা দুশ্চিন্তা লেগেই থাকে, সবসময় উল্টাপাল্টা চিন্তা লেগেই থাকে। এরকম নানা রকম লক্ষণ দেখা যেতে পারে। তো বন্ধুগণ, এই সমস্যা হলে প্রথমে আপনারা যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে শাকসবজি জাতীয় খাবার আপনাদের বেশি করে খেতে হবে। তেলে ভাজা ভাজা পোড়া খাবার দাবার আপনাদের পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে। শাকসবজি জাতীয় তরল খাবার বেশি খেতে হবে, স্যুপ জাতীয় খাবার খেতে পারেন। তেল মশলা জাতীয় ভাজা পোড়া ফাস্টফুড জাতীয় খাবার একেবারে পরিহার করতে হবে। যাদের ধূমপান করার অভ্যাস রয়েছে, মদ্যপান ধূমপান করার অভ্যাস রয়েছে, তাদের এই অভ্যাসটি পুরোপুরি বাদ দিতে হবে। যাদের জীবন সঙ্গীর সাথে বা একাধিক নারী পুরুষের সাথে এরকম anal সেক্সের অভ্যাস রয়েছে, তাদেরও এটি বাদ দিতে হবে পুরোপুরি। একটি নিয়মতান্ত্রিক জীবন আপনাদের গঠন করতে হবে, এতে করে কিছুটা সমস্যা নির্মূল হতে পারে। তবে পুরোপুরি স্থায়ীভাবে ঠিক হতে চাইলে আমাদের homeo চিকিৎসার শরণাপন্ন আপনারা হতে পারেন। homeo ওষুধ খেলে ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যা থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। নিচে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের থেকে ওষুধ সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ওষুধ সরবরাহ করে থাকি। বাহিরেও, বাংলাদেশের বাইরেও আমরা ওষুধ সরবরাহ করে থাকি। তার পাশাপাশি যদি আপনারা চান আপনাদের নিকটস্থ homeo ডাক্তারের কাছে আপনারা পরামর্শ নিয়ে ওষুধ সংগ্রহ করতে পারেন এবং খেতে পারেন। আশা করি আপনারা homeo চিকিৎসার মাধ্যমে আগের জীবনে ফিরে যেতে পারবেন, এই সমস্যা থেকে পুরোপুরি ঠিক হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বললাম, গোগগুল নির্গমন বা fistula, এই সমস্যাটি যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা এই কাজগুলো করবেন। বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে কমেন্টে জানাবেন আপনাদের কি কি সমস্যা রয়েছে এবং আপনারা কি কি ভিডিও আমাদের থেকে দেখতে চান, সে অনুযায়ী পরবর্তীতে ভিডিও করা হবে ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের সুচিন্তিত মতামত আমাদেরকে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেটিও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও করার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো বন্ধুগণ, আজকে আমরা এ পর্যন্তই রাখবো ভিডিওটি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।